বামপন্থীদের কোনো কর্মসূচি আছে? দেশপ্রেমিকদের কোনো কর্মসূচি আছে? এই কর্মসূচি আরো জোরে সবাই মিলে করতে হবে, তালি দিয়ে সবাই মিলে রোড জোরে জোরে বন্দর রক্ষা, দেশ রক্ষা, বামপন্থীদের, দেশপ্রেমিকদের কর্মসূচি সারা দেশে, চট্টগ্রামে কর্মসূচি।
সরকার এখতিয়ার বহির্ভূতভাবে এমন কতগুলো কাজ শুরু করলেন যা তাদের সংস্কার আলোচনায় নাই। ওই যে বন্দর ভবন দেখা যায়, আপনার চট্টগ্রামের মানুষ, বন্দর কি সংস্কারে ছিল ভাই বলেন তো? না। তাহলে বন্দর লিজের কথা উঠলো কেন? বন্দর কি লোকসানি প্রতিষ্ঠান, লাভজনক প্রতিষ্ঠান? আমাদের ক্ষোভ, ডক্টর মোহাম্মদ ইউনূস এইখানে এসে বললেন কেউ যদি না বোঝে বোঝাইতে হবে লিজ দেওয়ার জন্য। আচ্ছা ভালো কথা, আসেন আপনিও বুঝান, আমরাও বুঝাই, বন্দরের শ্রমিকরা বুঝাক, জনগণ যেটা বলে গ্রহণ করব, এইটা তো গণতন্ত্রের ভাষা। কিন্তু ঈদের আগের দিন উনি কি বললেন? যারা শুনবে না তাদেরকে নাকি প্রতিহত করবেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, দুদিন ব্যাপী ঢাকা থেকে তো রোডমার্চ করে চট্টগ্রামে এলাম, পথে পথে হাজার হাজার মানুষ সংহতি জানিয়ে তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের কথা ঠিক নাই, ওইটা ভুল পদক্ষেপ।